আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারত চলে যাবার পর আওয়ামী লীগের অবস্থা খুবই করুণ। এখন এই দলটি বিভিন্ন সময় বিভিন্ন সমস্যায় পড়েছে, কিন্তু এইবারের মতো একদম পালিয়ে যাওয়া, নিঃশেষ হওয়া হয়ে যাওয়া, আত্মগোপনে যাওয়া, জেলে যাওয়া, বিদেশ চলে যাওয়া, মানে সবকিছু মিলিয়ে এমন একটা অবস্থা যে মানে হা হাহাকার চারিদিকে। তো এইটার বিভিন্ন কারণ আছে। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই আওয়ামী লীগ একসময় ছিল গরিব মানুষের দল। এই গরিব মানুষের দলটাকে হাত বদল হতে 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 এই দলটা চলে গেল কোটিপতিদের হাতে, কালো টাকার হাতে, ওই বদিমার্কা লোকদের হাতে। কিন্তু আওয়ামী লীগ জুম্মি হয়ে গেছিল ধরেন পাঁচ হাজার লোকের কাছে, এবং এই পাঁচ হাজার লোককে শায়েস্তা করা গেলেই আওয়ামী লীগের এই অধপতন হতো না। এখন এই যে পাঁচ হাজার লোক যাদের কারণে অধপতন, তারা এখন নিখোঁজ, কেউ পলাতক, কেউ জেলে, কেউ বিদেশে। এবং আমি মনে করি যে আওয়ামী লীগের এখনই ঘুরে দাঁড়াবার সময়, নতুন করে শুরু করার সময়। এখন ঘর যদি একটা মজবুতভাবে আপনি বানাতে চান তাহলে কি করতে হবে? প্রথম হলো শক্ত ফাউন্ডেশন লাগে। কিন্তু আওয়ামী লীগের কিন্তু ফাউন্ডেশনটা অনেক শক্ত, মানে নতুন করে ফাউন্ডেশন দেওয়ার আর দরকার নাই। এখন আওয়ামী লীগের যেটা দরকার, ঘর বানালে কি লাগে, যে ফাউন্ডেশন করার পর ইটের গাঁথুনি দিতে হয়, সুন্দর দরজা জানালা, টাইলস, মার্বেলের টাইলস, এগুলো সব চাকচিক্য সুন্দর করে সাজানোটাই শুধু কাজ। এখন বাড়ি বানাতে কি লাগে? আর্কিটেক্ট লাগে, ইঞ্জিনিয়ার লাগে, সুপারভাইজার লাগে, মিস্ত্রি লাগে, জোগালও লাগে। তো এগুলো আছে, কিন্তু কথা হলো আপনি পারফেক্টলি এগুলো ফিট করতে হবে। এখন আওয়ামী লীগের চিফ ইঞ্জিনিয়ার, প্রজেক্ট ডিরেক্টর হলেন শেখ হাসিনা। উনার বয়স এখন আটাত্তর বছর। তো বাংলাদেশের একজন মানুষের পেনশনের সময় হলো উনষাট বছর। তো তিনি অলরেডি উনিশ বছর আগে এক্সপায়ার্ড হয়ে গেছেন, উনিশ বছর আগে তার পেনশন হয়ে গেছে, কিন্তু তিনি চালাইয়া যাইতেছিলেন। এখন এটা নিয়ে বিতর্ক আছে, হয়তো কেউ কেউ আছে না উনি ভালো চালাইছেন, উনিকে বলছেন না তিনি পারেন নাই। এবং শেখ হাসিনা নিজেও চার আগস্ট তিনি গণভবনে বলেছেন, আলী আরাফাত যেটা তার ইন্টারভিউ বলছেন যে আমি দেশ চালাইতে পারছি না। আসলে জোর করে অনেক কিছু হয় না। আপনার শরীরের বা আপনার যে অর্গান আছে এগুলো যত বয়স বাড়বে এগুলো ঠিক মতো কাজ করবে না।
এটা খুবই স্বাভাবিক। এখন আপনি গায়ের জোরে সবকিছু করতে পারবেন না। তো এখন এক্সপায়ার্ড, শুধু তিনি এক্সপায়ার্ড না, খালেদা জিয়া তিনিও এক্সপায়ার্ড, এবং এইরকম রাজনীতিতে, আমাদের রাজনীতিতে অনেক লোক আছেন যারা এক্সপায়ার্ড, যাদের মেয়াদ চলে গেছে, যাদের অর্গান ঠিক মতো কাজ করে না, কিন্তু তারা চেয়ার ছাড়তে চান না। সমস্যা হলো এটা। এবং শুধু বাংলাদেশে না, এটা এশিয়ার প্রায় দেশেই মানে ক্ষমতা থেকে এরা নামতে চায় না, মানে জোর করে নামাতে হয়। কিন্তু আপনি যদি ইউরোপের রাজনীতি দেখেন, এখানে দেখবেন একজন লোক দেখা গেল তার পপুলারিটি অনেক আছে, সে চাইলেই কিন্তু এমপি হইতে পারে, কিন্তু সে নিজ থেকেই বলবে না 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 আমার বয়স হয়েছে, আমি যাবো না এটা। মানে তাদের এই বিচারটা আছে তারা, এবং নতুনদের সুযোগ দেওয়ার একটা টেন্ডেন্সি, কিন্তু আমাদের এটা নাই। এখন আওয়ামী লীগ যে কায়দায় এখন চলছে, এটা টোটালি রাবিশ। বিগত পাঁচ মাসে আওয়ামী লীগের তেমন কোনো অর্জন নাই, অগ্রগতি নাই। এটা যদি কচ্ছপ গতিতেও চলতো, সেই স্টাইলে চলতো, তাও কিছুটা আগাইতে পারত। কচ্ছপ গতিও নাই সেটা। হ্যাঁ, আমি জানি অনেকেই বিপদে আছেন, আত্মগোপনে আছেন, বিশেষ করে লক্ষ লক্ষ নেতাকর্মী যারা কোনো মালপানীয় কামান নাই, সুযোগ সুবিধা নেন নাই, তারা মহা বিপদে আছেন। তাদের অনেকের সংসার চলছে না, অনেকের ছাত্র জীবন হুমকির মুখে, হ্যাঁ, অনেকে কি বলা যায় কোনো কিছুই পান নাই তার দল থেকে, কিন্তু এখন মহা বিপদে এবং তাদের খোঁজখবর কেউ নেয়ও না এখন। এবং সবচেয়ে ভয়াবহ যেটা হলো যে আওয়ামী লীগের তারা ফেরেশতার দল হয়ে এখনো তাদের যে নেতারা আছেন, যারা এতদিন দল পরিচালনা করেছেন, সরকার পরিচালনা, তাদের অনেকেই ফেরেশতার ভূমিকা অবতীর্ণ হয়েছেন স্টিল now. তারা কোনো ভুল স্বীকার নাই, অনুশোচনা নাই, প্ল্যানিং নাই, ওই বিচ্ছিন্নভাবে এসে দুইটা কথা বলে চলে গেলেন। এবং এখনো সবাই ওই শেখ হাসিনার দিকে তাকায় আছেন, আগেও যেরকম তাকায় থাকতেন। মানে ব্যাপারটা হয়েছে এরকম, ওই যে শকুন, হ্যাঁ, শকুনরা মরা গরু খাওয়ার আগে সবগুলো আসে, এসে বসে থাকে, তারা কিন্তু একটা ঠোকরও দেয় না, অপেক্ষা করে রানী কখন আসবেন। তারপর রানী সবাই শেষে পাখা ঝাপটায় ঝাপটা আসে, যখন ঠিক ঠোকর দিবে তখন সবগুলো দলে দলে আইসা ঠোকর খাওয়া। তো এখন সবাই ওই শকুনের দলের মতো সবাই অপেক্ষা করতেছে। এবং শেখ হাসিনারও উচিত হয় তিনি আগে বিচার করবেন যে তিনি ক্যাপাবল কিনা দল চালানোর জন্য এই বয়সে। যদি ক্যাপাবল মনে করেন তাহলে তিনি do or die জাম দিবেন, আর যদি তিনি নিজেকে সামর্থ্যবান মনে না করেন তাহলে উনি দায়িত্ব ছেড়ে নূতনদের হাতে ক্ষমতা দিবেন, সৎ ত্যাগী এরকম নেতা, হ্যাঁ, যাদের সক্ষমতা রয়েছে। দল দাঁড়াতে বেশি সময় লাগবে না। আমি প্রথমে বলছি এটার ফাউন্ডেশন স্ট্রং, এখন শুধু দরজা জানালা, হ্যাঁ, টাইলস লাগাবেন, এইটাই, এগুলোই।
আর যারা আওয়ামী লীগ শেষ শেষ বলে চিৎকার করছেন, যতই ফন্দি করেন আওয়ামী লীগকে শেষ করা যাবে না, কারণ এটা বিশাল এক দল। এখন আওয়ামী লীগও কিন্তু আওয়ামী লীগের দলের জন্য দায়িত্ব পালন করছেন না যারা নেতা আছেন, বিশেষ করে শেখ হাসিনা। আমি জানি শেখ হাসিনা অনেক অন্ধভক্ত আছেন, মানে শেখ হাসিনা ছাড়া বুঝি না, কিন্তু এই অন্ধতা কিন্তু দলের জন্য অনেক সময় অভিশাপ হতে পারে। এবং অনেকে মনে করতে পারেন শেখ হাসিনা না থাকলে, শেখ পরিবার না থাকলে শেষ হয়ে যাবে। টোটালি রং। রাজনীতি এখন ওই সত্তর আশি বছরের পুরান চিন্তায় চলে না, এটা ডিজিটাল বাংলাদেশ। আপনি আমি যারা আমার বাবা মায়ের সামনে দাঁড়ায় কথা বলি নাই, সত্য জেনেও প্রতিবাদ করি নাই, বলি না বাবা তোমার এটা ভুল হয়েছে, বলার সাহস পাই নাই, এই প্রজন্ম কিন্তু সেরকম না। তারা মুখের উপর বলে দেবে না আব্বা তুমি একটু ভুল করেছো, এটা ঠিক হয় নাই। এখন সেই প্রজন্মের সাথে আপনি পুরান ফর্মুলায় কাজ করলে কাজ হবে না। যাই হোক, আশা করি ভুলভ্রান্তি রাজনীতিতে থাকতে পারে, থাকাটাই স্বাভাবিক, এবং এটা স্বীকার করে নতুনভাবে উদ্যোগ নিয়ে, যৌক্তিক উদ্যোগ নিয়ে আওয়ামী লীগ দাঁড়াবে, মানুষের পাশে দাঁড়াবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।